Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও ঠিক তাই নিয়ে চলে আসলাম আরও একটি দারুণ মজাদার রেসিপি। এখন যখন কাঁচা কাঁঠালের সিজন, আর এই কাঁচা কাঁঠালের সময় কিন্তু কাঁচা কাঁঠাল খেতে আমরা অনেকেই পছন্দ করে থাকি। কাঁটা এই কাঁচা কাঁঠালের কিন্তু অনেক রকম রেসিপি হয়। যাই হোক, শুধু তরকারি রান্না করে খায় তেমন না, আজকাল অনেক রকম রেসিপি কিন্তু কাঁচা কাঁঠাল দিয়ে তৈরি করা হচ্ছে। আজকে ঠিক সেরকমই একটি দারুণ মজাদার কাঁচা কাঁঠালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটা হলো কাঁচা কাঁঠালের কোপ্তা। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল, কারণ এরকম একটা রেসিপি থাকলে আর কিছুরই প্রয়োজন হয় না। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তাহলে কিভাবে তৈরি করছি আজকে মজাদার কাঁচা কাঁঠালের কোপ্তা সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। আর সম্পূর্ণ ভিডিওটা বুঝতে হলে কিন্তু তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে কীভাবে এই রেসিপিটা তৈরি করেছি। তাই কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন মনোযোগ সহকারে। আমি এখানে প্রথমে কাঁচা কাঁঠালটা সেদ্ধ করার জন্য এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, আর পানিটার মধ্যে দিয়েছি একটা চামচ হলুদ হলুদের গুঁড়া দিয়ে এখানে আমি কিছু কাঁচা কাঁঠাল দিয়ে দিব। কাঁচা কাঁঠালটা আমি আগে থেকে কেটে নিয়েছিলাম। আর এই কাঁচা কাঁঠালটা কিভাবে আমি কেটেছি সেটা চাইলে আপনি আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন, কারণ ওখানে একটা কাঁচা কাঁঠালের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে রেসিপি, আর সেই রেসিপিতে দেখানো আছে কিভাবে আমি কাঁচা কাঁঠালটা কেটেছি। তাই যারা জানেন না তারা ওইভাবে কেটে নিতে পারেন, আর যারা জানেন তারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। আসলে এটুকু ভিডিওটার মধ্যে কিভাবে কাটা আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাই আরেকটা ভিডিওতে এতটুকু লং করার চেষ্টা করিনি। তারপর এখানে আমি কাঁচা কাঁঠালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, কোনোভাবে কাঁচা না, খুব ভালোভাবে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন আমার কাঁঠালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিগুলোকে ভালোভাবে ঝরিয়ে নিব যে কোনো একটি চালনির সাহায্যে দিয়ে কাঁঠালটাকে সুন্দরভাবে পানিগুলো ঝরিয়ে নিব। পানিগুলো ঝরিয়ে নিয়ে কাঁঠালটাকে ঠিক ঠান্ডা করে তারপর চলে আসলাম কাঁঠালের প্রসেসটা কমপ্লিট করার জন্য কোপ্তার। তারপর ব্লেন্ডার জারের মধ্যে কাঁচা কাঁঠাল যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমার কাঁঠালটা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু চিকেনের মাংস। এটা চিকেনের বুকের মাংস ছিল, এখানে এক কাপ পুরো নেই, তার থেকেও কম ছিল। আর এখানে অল্প পরিমাণ মাংস অ্যাড করলেও চলবে, খুবই অল্প পরিমাণ মাংসটা দিয়ে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন, যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু অ্যাড করতে পারেন। তারপর দিয়েছি একটা চামচ আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্টটাও এখানে একটু বুঝে অ্যাড করতে হবে, কারণ আমি কিন্তু এই কোপ্তাগুলোকে আবার রান্না করব, তার জন্য। দিয়েছি একটা চামচ হলুদের গুঁড়া, দিয়েছি একটা চামচ ধনিয়ার গুঁড়া, কারণ এখানে কাঁঠালের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি, তার জন্য এই পরিমাণ মশলাটা লাগবে। দিয়েছি জিরে গুঁড়া একটা চামচের মতো, দিয়েছি স্বাদ মতো লবণ। কোপ্তার যে স্বাদটা যেন আসে সে স্বাদ অনুযায়ী আপনাকে লবণটা অ্যাড করতে হবে। তারপর একত্রে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিতে হবে হাত দিয়ে মাখিয়ে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা এখন দিয়ে দিচ্ছি। সেটা হলো আমি এখানে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচের থেকে দু টেবিল চামচের একটু বেশি হবে, দিয়ে দিচ্ছি এখানে আমি বেসন। আর বেসনটাকে দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব, কারণ এই বেসনটা দিলে একটু যে আমি কোপ্তাটার যে মিক্সারটা সেটাই একটু টাইট হবে, তার জন্য কিন্তু এই বেসনটা অবশ্যই অ্যাড করতে হবে। আর এটা কিন্তু আপনার কোপ্তাগুলো ভেঙে না যাওয়ার জন্য কিন্তু বেসনটা অনেক কাজে লাগবে, তাই অবশ্যই বেসনটা অ্যাড করবেন। তারপর আমি বেসনটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমার কোপ্তার শেপ দিয়ে কোপ্তাগুলোকে ভাজার দরকার, তার জন্য আমি ভাজতে চলে যাব। আর এখানে একটি ফ্রাই প্যান কড়াই অলরেডি আগে থেকে বসিয়ে দিয়েছি, আর দিয়ে এখান দিয়ে দিচ্ছি আমি তেল। আর কোপ্তাগুলোকে অবশ্যই একটু ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য আমি একটু বেশি করে তেল দিয়েছি। আর এইভাবে হাতের তলায় নিয়ে গোল গোল করে কিন্তু কোপ্তাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলগুলো কিন্তু অলরেডি গরম হয়ে গেছে হালকা। এখন আমি ঠিক এভাবেই একটা একটা করে কোপ্তা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনার কড়াইতে যে কটা কোপ্তা আসবে সে কটাই দেওয়ার চেষ্টা করবেন, একদম ঘেঁষাঘেঁষি করে বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটু ফাঁক ফাঁক করে দিলে বেশি ভালো হয়। তারপর আমি এভাবে কোপ্তাগুলো দিয়ে একটু ভাজার চেষ্টা করব। যখনই একটা পিস হালকা লাল হয়ে যাবে তখন এগুলো উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু তেমনটা ভেঙে যাওয়ার ভয় নেই, কারণ আমি যেখানে বেসন দিয়েছি আর কাঁঠালটা অনেক আঠালো থাকে, তার জন্য কিন্তু এখানে আপনার ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এবার উল্টে পাল্টে আমি একইভাবে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নিব। আসলে লাল করে ভেজে নিলে কোপ্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এভাবে কিন্তু ভেজে নেওয়া নিতে হবে আপনাকে লাল লাল করে। আমার যখন ওই পিঠটা হয়ে যাবে তখন কিন্তু আমি তুলে নিব। দেখুন আমার কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই কোপ্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে বাকি কোপ্তাগুলোকেও ভেজে নিব। আমি আবারও একইভাবে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই কোপ্তার যে সাইজটা সেটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনার যে সাইজে পছন্দ করেন সেই সাইজে কিন্তু আপনার কোপ্তাগুলো দিয়ে দিতে পারেন। এখন ওই কোপ্তা ভাজার পরে সেই তেলটা ছিল, তেলটা থেকে কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, কারণ অনেকটা পরিমাণ তেল ছিল। তারপর দিয়েছি আমি প্রায় তিনটা লবঙ্গ, তিনটা দারচিনি, তিনটা এলাচ দিয়ে আমি এগুলোকে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে প্রথমে মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি, তাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আর এখন আমি এখানে অ্যাড করে দিব প্রায় এক কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে আসলে মশলাটা দেখতে অনেক সুন্দর হয় আর খেতে অনেক ভালো লাগে, তাই চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে একটু বেটে নেওয়ার জন্য। আমি এক কাপ পরিমাণ এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর মশলার সঙ্গে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি যে পরিমাণ তরকারিটা রান্না করছি, কোপ্তা রান্না করছি, তার জন্য কিন্তু দেড় টেবিল চামচের মতো এখানে আদা রসুনের পেস্টটা লাগবে। তারপর আমি পেঁয়াজ আর আদা রসুনগুলোকে দেখুন খুব সুন্দর করে কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলছি।
আর তারপর এখানে কিছু মশলা আরও অ্যাড করতে হবে, সেগুলো এক এক করে অ্যাড করে দিব। দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া এক চা চামচের মতো, দিয়েছি জিরে গুঁড়া, এটা একটু এক চা চামচের থেকে একটু বেশি হবে, সেটা দিয়ে দিলাম। দিয়েছি এখানে শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের ঝালটা কিন্তু আপনাদের আপনার পছন্দ মতো অ্যাড করবেন, আমি এখানে এক টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়া এখানে এক চা চামচের মতো। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করব। তার আগে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে, তার জন্য অবশ্যই কিন্তু পানিটা একটু লাগবে। তারপর মশলাটা কষিয়ে নেবেন। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। টেস্ট অনুযায়ী অবশ্যই লবণটা অ্যাড করবেন, যে রকমের স্বাদের লবণ খান সে অনুযায়ী। তারপর ভালোভাবে সব কিছু মশলা একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর একটু পানি অ্যাড করে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই দেখুন মশলাটা কীরকম পারফেক্টলি কষানো হয়ে গেছে। আর চেষ্টা করবেন সবসময় মশলাটাকে কষানোর জন্য ভালো করে। যত ভালোভাবে মশলাটা কষাবেন ততই কিন্তু আসলে খেতে ভালো লাগবে। এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, আর বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। এখন এক এক করে এখানে যে কোপ্তাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দিব। আমি কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করতে করতে আমি ঢাকনা না দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়েছি। দেখুন আমার যে মশলার মধ্যে একটু বেশি ঝোল ঝোল টাইপের ছিল সেটা কিন্তু একদম টেনে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়েছি এখানে পানি। আমার কোপ্তাগুলো যেন ভালোভাবে সফট এবং নরম হয় আর ঝোলটা যেন জালে আসে সেদিকে খেয়াল রেখে পানিটা অ্যাড করে দিচ্ছি। আপনারাও সেটা বুঝে শুনে অ্যাড করবেন। পানির পরিমাপটা আসলে আপনাদের যেরকম রান্না করবেন সেই ঝোলের উপর ডিপেন্ড করবে। আমি এতটুকুই দিচ্ছি। এবার চুলা জালটা প্রথমে হাই ফ্লেমে দিব, তার জন্য দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম সাথে, এটা ফ্লেভারটা আনে আসবে। কাঁচামরিচ আসলে ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই চেষ্টা করবো কাঁচামরিচ দেওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো অপেক্ষা করে দেখুন একদম ফুটে উঠেছে। আর সে পর্যায়ে কিন্তু একটু উল্টো পাল্টে নাড়াচাড়া করে দেবো হালকা হাতে। আর এই সময় কিন্তু ভয় নেই, ভাঙার কিন্তু তেমন কোনো ভয় নেই। এখন আমি এখানে দিয়ে দিব আরও কিছু মশলা, সেটা দিয়েছি এখানে আমি গরম মশলা দিয়েছি প্রায় এক চা চামচের মতো। দিয়ে এবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চেষ্টা করবেন একটু গরম মশলা দিয়ে দেওয়ার জন্য। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের জন্য চুলায় রেখে তারপর নামিয়ে ফেলবো আর পরিবেশন করব আপনাদের কাছে। আর এই দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। আমার কোপ্তাগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়েছে, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এই কাঁঠালের কোপ্তাটা কিন্তু আপনারা চাইলে আপনারা যে কোনো মেহমানদারিতেও রাখতে পারেন। আবার এই যে কোপ্তাগুলো আপনারা চাইলে কিন্তু সংরক্ষণও করতে পারেন। আমি যেই কাঁঠালগুলোকে মিক্স করেছিলাম, চিকেন দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম, তখন কিন্তু চাইলে আপনি ফ্রিজে এটা রেখে দিতে পারেন। তারপরে যে কোনো সময় বের করে এরকম কোপ্তা তৈরি করে কিন্তু অনায়াসে খেতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে এটা ভীষণ ভালো লাগবে, কারণ আমাদের ঘরে এটা ভীষণ ভালো লেগেছিলো। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছিল এই রেসিপিটা। আসলে খেলে যে এত ভালো লাগে, মনে হয় যেন পুরোটাই চিকেন।
এখানে কাঁঠাল আসলে বোঝাও যায় না এই খাওয়ার সময়, আই তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট জানাবেন। আর দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নেই। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।